আমি শুধু চা পাতা নই, আমি দেখেছি ভোরের কুয়াশার ভেতর জন্ম নেওয়া স্বপ্ন আর সন্ধ্যার আলো নিভে গেলে হারিয়ে যাওয়া মানুষ। এই মাটির ওপর হাঁটতে হাঁটতে কত পা থেমে গেছে, কেউ ভালোবেসে, কেউ কেঁদে, কেউ শুধু অপেক্ষা করতে করতে। আমি দেখেছি মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু সবকিছু বদলে যায় না। কিছু মানুষ চলে যায়, তাদের পায়ের শব্দ হারিয়ে যায় হাওয়ায়, কিন্তু কিছু স্মৃতি এই মাটির ভেতর শেকড় ছড়িয়ে থেকে যায়। যারা নিজেরাই নিজেকে হারিয়ে ফেলে, তারা কথা বলে না, তারা শুধু চুপ করে বসে থাকে। আমি সেই নীরবতা শুনি, আমি সেই নিঃশব্দ কান্না বুঝি। আমি চা বাগান, আমি কোনো গল্প ভুলে যাই না। এই বাগান খুব সুন্দর, কিন্তু সকাল ছাড়া এখানে সবকিছু নাকি খুব চুপ। রাত হলে কেউ নাকি থাকে না, কিন্তু আমি জানি, আমি দেখেছি। একটা রাত ছিল, কুয়াশা একটু বেশি ঘন, চাঁদের আলো একটু ভাঙা। সেই রাতে আমি দেখেছিলাম একটা মেয়ে, সে কথা বলছিল না, হাঁটছিল ধীরে ধীরে, যেন কারো অপেক্ষায়। পরে একটা পুরনো ডায়েরি পাওয়া গেল, পাতাগুলো হলুদ হয়ে গেছে, লেখাগুলো কাঁপা কাঁপা। সেখানে লেখা ছিল, সে নাকি 20 বছর আগেই চলে গেছে। তখনই আমি বুঝলাম, সে মানুষ ছিল না, সে ছিল স্মৃতি, এই বাগানেরই স্মৃতি, ভালোবাসার স্মৃতি, অপূর্ণ কথার স্মৃতি, ফিরে আসতে না পারা অপেক্ষার স্মৃতি। এই বাগানে সবাই চলে যায়, কিন্তু সব গল্প যায় না। আমি চা বাগান, আমি শুধু পাতা ফলাই না, আমি সময় জানাই, আমি অনুভব জানাই, আমি মানুষের না বলা কথাগুলো আগলে রাখি। আর যতদিন এই মাটিতে বাতাস বইবে, ততদিন আমি সব গল্প মনে রাখবো।